মধ্যপ্রাচ্য আবারও অস্থিরতার নতুন ঘূর্ণাবর্তে প্রবেশ করেছে। তেলের রাজনীতি, আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা আর চলমান যুদ্ধবিরতির আড়ালে এবার ঘটেছে এক অপ্রত্যাশিত ঘটনা। হঠাৎ করেই সৌদি আরবের অভ্যন্তরে সর্বোচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠক ডাকা হয়েছে। সৌদির জাতীয় নিরাপত্তা পরিষদ তাদের সামরিক বাহিনীকে অ্যালার্ট মোডে রেখেছে এবং বিশেষভাবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় মোতায়েন করেছে। এই আকস্মিক সিদ্ধান্তের মূল কারণ সৌদি আরবের দক্ষিণ পশ্চিম উপকূলে অবস্থিত কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ইয়ানুব বন্দরে এক ভয়াবহ মিসাইল হামলা। সৌদি আরব সাধারণত এ ধরনের ঘটনায় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দ্রুত প্রতিক্রিয়া জানায়, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। তারা আনুষ্ঠানিকভাবে কোনো অভিযোগ তো করেইনি, বরং সরকারি সূত্র থেকে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। অথচ আঞ্চলিক সংবাদ মাধ্যম যেমন আরব নিউজ থেকে শুরু করে পশ্চিমা প্রভাবশালী সংবাদ মাধ্যম the new York Times এবং টাইমস অফ ইসরায়েল সবাই নিশ্চিত করেছে যে এ হামলা বাস্তবেই ঘটেছে। এমনকি বাংলাদেশের কিছু প্রধান ধারার সংবাদ মাধ্যমও খবরটি উদ্ধৃত করেছে। ঘটনাটি শুধু একটি সাধারণ সামরিক হামলা নয়, বরং এর প্রভাব সরাসরি জড়িয়ে আছে সৌদি আরবের তেলনীতি, আঞ্চলিক নিরাপত্তা এবং ইসরায়েল ইয়েমেন সংঘাতের সঙ্গে। কারণ এই বন্দর কেবল সৌদি আরবের জন্য অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ নয়, বরং এটি রেড সি বা লোহিত সাগর হয়ে আন্তর্জাতিক জ্বালানি বাণিজ্যের অন্যতম প্রধান কেন্দ্র। ফলে হামলার খবর প্রকাশ্যে আসার সঙ্গে সঙ্গেই কেবল সৌদি আরব নয়, বরং সমগ্র মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে পরিস্থিতি হঠাৎ করেই অস্থির হয়েছে। ইয়ানুব বন্দরে সংঘটিত এই হামলার সবচেয়ে চাঞ্চল্যকর দিক হল এর মূল টার্গেট। হামলার লক্ষ্যবস্তু ছিল সৌদি আরব থেকে তেল বহনকারী একটি ইসরায়েলি তেলবাহী ট্যাঙ্কার, যার নাম স্কারলেট রে। এই জাহাজটি সৌদি উপকূল থেকে জ্বালানি লোড করে ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে অবস্থিত কৌশলগত ইলাত বন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সামরিক গোয়েন্দা সূত্রে জানা গেছে, জাহাজটি যখন সৌদি জলসীমা অতিক্রম করছিল তখনই ইয়েমেনের হুতিরা প্রায় সাতশো কিলোমিটার দূর থেকে একটি ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করে। আধুনিক প্রযুক্তি নির্ভর এই মিসাইলটি অত্যন্ত নিখুঁতভাবে টার্গেট শনাক্ত করে জাহাজটিকে আঘাত করে। বিস্ফোরণের ফলে জাহাজের বাইরের অংশে গুরুতর ক্ষতি হয় এবং সাময়িকভাবে পুরো কার্যক্রম বন্ধ হয়ে পড়ে। ঘটনার পর ইসরায়েলি কর্তৃপক্ষ দ্রুত বিষয়টি স্বীকার করে নেয়। তারা নিশ্চিত করেছে যে জাহাজটি ক্ষতিগ্রস্ত হলেও ভেতরে থাকা ক্রুরা সবাই নিরাপদে রয়েছেন। ইসরায়েলের পরিবহন ও প্রতিরক্ষা মন্ত্রণালয় যৌথভাবে ঘোষণা দেয়, আমাদের জাহাজের স্কারলেট রে মিসাইলের হামলার শিকার হয়েছে, তবে কোনো প্রাণহানি ঘটেনি। এই ঘোষণার মধ্যে দিয়েই পরিষ্কার হয়ে যায় যে হামলাটি কেবল একটি সৌদি স্থাপনা নয়, বরং সরাসরি ইসরায়েলি স্বার্থের বিরুদ্ধে পরিচালিত হয়েছে। এখানে একটি বড় প্রশ্ন আসে, একটি ইসরায়েলি জাহাজ সৌদি বন্দরে কিভাবে তেল লোড করলো?
প্রকাশ্যে সৌদি সরকার বারবার বলে আসছে তারা ইসরায়েলকে কোনো সহযোগিতা করছে না, অথচ বাস্তবে দেখা গেল সৌদি ভূখণ্ড থেকেই ইসরায়েলের জন্য তেলবাহী জাহাজ যাত্রা করছে। এর মানে হলো সৌদি আরব ও ইসরায়েলের মধ্যে গোপন জ্বালানি সহযোগিতা চলছে, যা প্রকাশ্যে অস্বীকার করলেও ঘটনাস্থলের বাস্তবতায় তা ধরা পড়ে যাচ্ছে। এই ঘটনাই প্রমাণ করে ইয়ানুব বন্দরের হামলা শুধু সামরিক দৃষ্টিকোণ থেকেই নয়, বরং কূটনৈতিক ও ভূরাজনৈতিক দিক থেকেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এটি একই সঙ্গে ইসরায়েলকে আঘাত করছে এবং সৌদি আরবের গোপন সম্পর্ককে প্রকাশ্যে টেনে এনেছে। ঘটনার পর সৌদি আরব অস্বাভাবিকভাবে নীরব আচরণ করছে। সাধারণত এই ধরনের ঘটনায় সৌদি আরব কড়া প্রতিক্রিয়া জানায়, কিন্তু এবার তারা কোনো বিবৃতি দেয়নি, বরং বলছে তাদের কাছে হামলার কোনো তথ্য নেই। বিশ্লেষকরা মনে করছেন নীরবতার মূল কারণ সৌদি আরবের দুর্বলতা। আসলে যদি ইসরায়েলি জাহাজ সৌদি বন্দরে তেল লোড করে থাকে, তবে এটি প্রকাশ্যে সৌদি সরকারের ঘোষণার সঙ্গে সাংঘর্ষিক। সৌদি আরব বারবার দাবি করে এসেছে যে তারা ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সহযোগিতা করছে না এবং ফিলিস্তিন ইস্যুতে তাদের অবস্থান পরিবর্তন হয়নি, কিন্তু বাস্তবতা ভিন্ন। সাম্প্রতিক বছরগুলোতে বারবার প্রমাণ মিলেছে সৌদি আরব নীরবে ইসরায়েলের অন্যতম বড় অংশীদার হয়ে উঠেছে। অর্থনৈতিক সহযোগিতা থেকে শুরু করে সামরিক সহায়তা এবং বাকি সবকিছুই গোপন পথে চলছে। এর আগেও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল যুক্তরাষ্ট্র থেকে আনা বিপুল পরিমাণ অস্ত্র সৌদি জাহাজের মাধ্যমে ইসরায়েলে পৌঁছে দেয়া হয়। এই অস্ত্রগুলো পরবর্তীতে ফিলিস্তিন ও লেবাননের ইসরায়েলি সামরিক অভিযানে ব্যবহার হয়েছে। এবার একই ধাঁচে তেল সরবরাহের ঘটনা সামনে এলে সৌদি আরবের ইয়ানুন বন্দরে ইসরায়েলি ট্যাঙ্কারের জেট ফুয়েল লোড হওয়ার বিষয়টি সৌদি সরকারের দীর্ঘদিনের গোপন সমঝোতার নতুন প্রমাণ হিসেবে ধরা পড়েছে। এই সহযোগিতার কৌশলগত গুরুত্ব অপরিসীম, কারণ ইসরায়েলের যুদ্ধ বিমান ও প্রতিরক্ষা শিল্প জেট ফুয়েলের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। যদি সৌদি আরব এই জ্বালানি সরবরাহের অংশ নেয়, তবে তা সরাসরি ইসরায়েলের সামরিক সক্ষমতাকে শক্তিশালী করে। অর্থাৎ সৌদি সরকার প্রকাশ্যে ইসরায়েলকে সমালোচনা করলেও আড়ালে তারাই ইসরায়েলের সেনাবাহিনীর কার্যক্রম টিকিয়ে রাখার অন্যতম সহায়তাকারী। ফলে সৌদি সরকারের বর্তমান অবস্থান প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। একদিকে তারা মুসলিম বিশ্বের নেতৃত্ব দাবি করে, অন্যদিকে গোপনে ইসরায়েলের সামরিক কার্যক্রমে সহায়তা করছে। এই দ্বিমুখী নীতি শুধু আঞ্চলিক রাজনীতিতে নয়, বরং সৌদি আরবের ভেতরেও বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বিশ্লেষকরা বলছেন, সামনের দিনগুলোতে সৌদি ইসরায়েলের সম্পর্কের এই গোপন অধ্যায় আরও প্রকাশ্যে আসবে এবং সেটি মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। এই হামলার পেছনে রয়েছে সাম্প্রতিক উত্তেজনা। কয়েকদিন আগে ইসরায়েল ইয়েমেনের রাজধানী সানায় বিমান হামলা চালায়। এতে ইয়েমেনের প্রধানমন্ত্রী সহ কয়েকজন শীর্ষ মন্ত্রী নিহত হন। এর প্রতিশোধ নিতে হুতিরা এই হামলা চালিয়েছেন বলে দাবি করছে। মূলত ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি আঘাত হানার উদ্দেশ্যেই তেলবাহী জাহাজকে টার্গেট করা হয়। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য এই হামলাকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে দাবি করেছে। তাদের মতে একটি স্বাধীন দেশের জলসীমার ভেতরে এভাবে হামলা চালানো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তবে বাস্তবে যে জাহাজটি আক্রান্ত হয়েছে সেটি সৌদি বন্দরের অবস্থান করেছিল এবং ইসরায়েলের উদ্দেশ্যে যাত্রা করেছিল। এই সত্যটি পাশ কাটিয়ে যেতে পারছে না পশ্চিমা দেশগুলি। পশ্চিমা সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছে Iran সরাসরি হুতিদের সহায়তা করছে। Iran এর বিপ্লবী গার্ড আইআরজিসি সদস্যরা ইয়েমেনে অবস্থান করছে এবং শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল সরবরাহ করছে। ফলে আশঙ্কা তৈরি হয়েছে ইসরায়েলের অভ্যন্তরে বড় ধরনের হামলা হতে পারে। ইতিমধ্যেই ইসরায়েল সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। Times of Israel O new York Times উভয় নিশ্চিত করেছে হুতিরা প্রতিশোধমূলক শক্তিশালী হামলার প্রস্তুতি নিচ্ছে। বিশেষ করে ইসরায়েলের রাজধানী ও সামরিক স্থাপনাগুলো হতে পারে তাদের টার্গেট। ইসরায়েলের নাগরিকদের শেল্টারের আশ্রয় নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এর ফলে যুদ্ধের আশঙ্কা কয়েক গুণ বেড়ে গেছে। শুধু ইসরায়েলই নয়, সৌদি আরবও ঝুঁকির মুখে পড়তে পারে। কারণ হুতিদের একাংশ বলছে সৌদি আরব যদি ইসরায়েলকে সহযোগিতা চালিয়ে যায় তবে সৌদি রাজপরিবারের স্থাপনাগুলো হামলার লক্ষ্যবস্তু হতে পারে। অর্থাৎ সৌদি এখন দ্বিমুখী চাপে পড়েছে। একদিকে ইসরায়েলের সঙ্গে গোপন সহযোগিতার দায়, অন্যদিকে হুতিদের সম্ভাব্য প্রতিশোধ। সর্বোপরি সার্বিক পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে মধ্যপ্রাচ্যে নতুন অস্থিরতা শুরু হতে যাচ্ছে। ইসরায়েলের জাহাজে হামলা হয়তো বড় যুদ্ধের সূচনা। সৌদি আরবের নীরবতা, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের হুঁশিয়ারি এবং Iran এর সম্পৃক্ততার অভিযোগ মিলে বিষয়টিকে আরও জটিল করে তুলেছে। এখন দৃষ্টি সবার হুতিরা কবে, কোথায় এবং কতটা শক্তিশালী পাল্টা হামলা চালায় এবং সৌদি আরব কি নীরব থাকে নাকি প্রকাশ্যে অবস্থান নেয়।